হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Regular ইউজের জন্য ফুল কভারেজের ফোমের ব্রা কালেকশন দেখিয়ে দেবো ইনশাল্লাহ। একদম রেগুলার ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু 4 পিনের মধ্যে, সবগুলো কিন্তু 3 পিনের মধ্যে হয়, কিন্তু এটা কিন্তু 4 পিনের মধ্যে, মানে জায়গাটা কিন্তু চওড়া। দেখিয়ে দেবো হচ্ছে নিয়মিন সল্ট থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটার ফিতাটা কিন্তু এদিক থেকে উঠেছে, এটার ফিতাটা কিন্তু এদিক থেকে উঠেছে। এদিক থেকে উঠলে কিন্তু অনেক ভালো হয়, মানে ফিতাটা কিন্তু অনেক কমফোর্টেবল হয়, অনেক কমফোর্টেবল হয়। 4 পিনের মধ্যে হবে, 4 পিনের মধ্যে হবে, 4 পিনের মধ্যে এগুলো ভালো হবে। এইখানে সাপোর্টেশন দেওয়া আছে, সাইডে দেখা যায় যখন আপনারা পরবেন তখন সাপোর্টেশনগুলি যেন ভালো হয়। আবার এইখানে কিন্তু চওড়া করে কাপড় দেওয়া আছে, সাইডে যে এখানে কিন্তু চওড়া করে কাপড় দেওয়া আছে। যাদের বেস্ট সেগে হয়ে গিয়েছে তাদের জন্য এগুলো কিন্তু একদম পারফেক্ট। এখানেও কিন্তু খুব সুন্দর করে এই যে এখানে হচ্ছে মনে হয় যে স্টিক সাপোর্টের মতো, কিন্তু স্টিক সাপোর্ট না, স্টিক সাপোর্ট না। আর এখানেও খুব সুন্দর করে সেটিং করা, ফিটিং করা আছে। এই যে এখানেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সেটিং করা। এই যে এখানে এগুলো সাইজ হবে 38 থেকে 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত এটার সাইজ হবে। আর এটা কিন্তু অনেক কমফোর্টেবল। আমি একটু ভিতরে দেখিয়ে দিই। এই যে ভিতরে ফোমটা, ফোম কিন্তু এমন ভারী ফোম না, এগুলো এমন ভারী ফোম না, এগুলি হচ্ছে ভারী ফোম না, এগুলো কিন্তু ভিতরে যে খুব সুন্দর করে এখানে কিন্তু সেটিং দেওয়া আছে, এখানে খুব সুন্দর করে ফিটিং করা, যে কোনো প্রবলেম হবে না, মানে প্রায় ইউজ করলে কোনো প্রবলেম হবে না, এরকম করে সিস্টেম দেওয়ার। ফোম কিন্তু অনেক ভালো, ফোম কিন্তু অনেক ভালো। উপরে শুধু একটা করে ডিজাইন দেওয়া আছে, একটা করে যে এরকম করে সেলাই দেওয়া আছে, এটা কোনো প্রবলেম না, এটা কিন্তু আরও ভালো, যে শেপটা ভালো থাকবে, শেপটা ভালো থাকবে। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দেই। স্কিন কালার, দুইটা স্কিন কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালারের স্কিন কালার, আর একটা হচ্ছে স্কিন কালার, একটা লেভেন্ডার কালার মানে হালকা পার্পল কালার, একটা হচ্ছে লাল কালার, একটা হচ্ছে গ্রে কালার, আর একটা হচ্ছে কালো কালার। প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেল নিতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। আপু স্ক্রিনশট নিতে হলে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আর যারা হচ্ছে দোকানে এসে নিতে চান প্রোডাক্টটা, তারা চলে আসবেন নিয়ম সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।